ইশকে নবী।
বিশেষ করে যারা সবসময় কুরআন তেলাওয়াত করো, তোমাদের সংস্পর্শে আমি আসতে পেরে নিজেকে গৌরব বোধ করছি।
যারা ইন্টারন্যাশনাল মানের হাফেজ বানাতে চান তারা আমাদের কাছে আসবেন, যারা ইংরেজি চান তারা ইংলিশ মিডিয়ামে যাবেন।
ভালো লাগছে আজকে নামাজ পড়লাম এখানে। নামাজ পড়ে মনে হয়েছিল যে আমরা মনে হয় বেহেশতে নামাজ পড়ছিলাম। আলহামদুলিল্লাহ, এত চমৎকার তেলাওয়াতে।
আলহামদুলিল্লাহ। মোদের দৃঢ় শপথ কুরআনের হিফাজত, আল্লাহর রহমত কুড়িয়ে নিতে, জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর।
আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল যালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সামনের এই কয়জন ফার্স্ট, মাশাআল্লাহ, ভালো আছেন? এই জামান সাহেব চলে আসছে, সালাম দাও সবাই, জোরে সালাম দাও। ইশকে নবী জিন্দাবাদ, তোমরা জোরে দাও। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশির এক দুপুরে, ঝিঝির দোল দুরুদ সুরে নামলো খুশির এক দুপুরে। সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা, মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মূলত এই জায়গায় আজকে প্রথম আসা, তাই না? এর আগে তো আসি নাই। এই বিল্ডিং এ আসছি, এত উপরে 6 তলায় উঠে আসলাম।
না,
আমি তো মনে করছি যে সবাই হয়তো বা নামাজের জন্য অপেক্ষায় করছে, এরকম গর্জিয়াস অবস্থা হলে আস্তে আস্তে উঠতাম, মোটামুটি দৌড়ায়া উঠে কি বলে ক্লান্ত হয়ে যাওয়ার অবস্থা। যাক, ভালো লাগছে, আজকে অনেকদিন পরে আসলাম এখানে।
হিফজখানায় 300 ছাত্র, আপনি তো মানে হিফজখানায় দেখছিলেন মাত্র একজন।
সেটা এই গল্প তো অনেক পুরনো, অনেকবার বলা হয়েছে। আজকে হয়তোবা যারা নতুন আসছো বা নতুন এখানে আমি আসার পরে যাদের সাথে সাক্ষাৎ হয়েছে তারা হয়তোবা জানে না, এই মাদ্রাসায় একদম শূন্য, যখন ছাত্র নাই, কারা ছাত্র হবে যখন চিন্তা চলছিল তখন থেকে আমি সম্পৃক্ত আলহামদুলিল্লাহ। যখন শূন্য ছিল, শূন্য বাগান, বাগানের জন্য প্রস্তুত করা হয়েছিল জায়গাটি, কিন্তু তখন বাগান হয়নি। কিন্তু আজকে বাগান তো হয়েছেই, একইভাবে ফুলে ফলে চমৎকার সমৃদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমরা আশা করি এই বাগান সবসময় পরিচর্যায় থাকবে এবং সবসময় খুব সুন্দর থাকবে, ফুলে ফলে সবসময় যৌবন ধরে রাখবে, এই প্রত্যাশা আমি করি সবসময়। কিন্তু আজকেই যেটা ব্যতিক্রম সেটা হলো এই বিল্ডিংয়ে আসার পর এখানে আমি আজকে প্রথম আসছি। এই বিল্ডিংয়ে আজকে প্রথম, আরও আগে আসা দরকার ছিল। এখানে এসে তোমাদের মতো এত ছোট্ট ভাইদেরকে দেখে, বিশেষ করে যারা সবসময় কুরআন তেলাওয়াত করো, তোমাদের সংস্পর্শে আমি আসতে পেরে নিজেকে গৌরববোধ করছি। আর রায়হান মাদ্রাসা অনেক বেশি এগিয়ে যাবে, তোমরা ভালো করে পড়াশোনা করলেই তবে এই মাদ্রাসাটি কিন্তু এগিয়ে যাবে। কারণ মাদ্রাসা হয়েছে, ছাত্র হয়েছে, এবার যদি ভালো রেজাল্ট না হয় তাহলে কিন্তু লাভ নেই। এই জন্য তোমাদের বাবা মা তোমাদেরকে কষ্ট করে মাদ্রাসায় পাঠিয়েছে, বাবা মা ছাড়া তোমরা এখানে থাকছো, সব কিছু মিলিয়ে তোমাদের আগামী ফিউচারটা যেন সুন্দর হয় আর রায়হান মাদ্রাসা যেন আরও বেশি এগিয়ে যায় সেই প্রত্যাশা রাখি। যেহেতু নামাজের সময়, কথা কম বললাম, আমার জন্য দোয়া করবা, সবার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অনেক কৃতজ্ঞ, আমি বদরুজ্জামান ভাইয়ের কাছে অনেক কিছু শিখি। তার মধ্যে একটা জিনিস, আমি যখন আর রায়হান করি তখন এই মাদ্রাসা যখন তৈরি হয় তখন একটা জিনিস শিখছি, তোমরাও শিখে নাও। সেটা হলো যে এক ব্যক্তিকে দিয়ে দুই কাজ করানো যাবে? বলো বলো, এক ব্যক্তিকে দিয়ে দুই কাজ করানো যাবে না। যে সকল গার্ডিয়ানরা এসে আমাদেরকে বলে যে হুজুর ইংরেজি কি কি পড়াবেন, বাংলা কি কি পড়াবেন। তাদের কাছে আজকের এই বক্তব্যটা যে এক ছাত্রকে দিয়ে দুই ধরনের পড়া একসাথে ভালো হবে না। যারা ইন্টারন্যাশনাল মানের হাফেজ বানাতে চান তারা আমাদের কাছে আসবেন, যারা ইংরেজি চান তারা ইংলিশ মিডিয়ামে যাবেন, তাহলে আপনারা ইংলিশ মিডিয়ামটা ভালো হবে। তো আমি এই থিওরিতে আলহামদুলিল্লাহ আমাদের এই মাদ্রাসা চলছে। আমাদের 130 জন মানুষ আমরা কাজ করি একসাথে। আমি কাউকে দিয়ে দুই কাজ করাই না। আপনার এই যে নসিহা, এই নসিহা এমনভাবে ধরছি বদরুজ্জামান ভাই যে আমি কাউকে দিয়ে দুই কাজ করাই না। হ্যাঁ, যদি সাডেনলি কাউকে দিয়ে কখনো দুই কাজ করাই, তাকে ওই কাজ অনুযায়ী তাকে পে করে দেই, তাকে সম্মানী দিয়ে দেই, যেন সে কাজটা আনন্দের সাথে করে। আল্লাহ রাব্বুল আলামিন বদরুজ্জামান ভাইকে আল্লাহ আমাদের এই দেশের ইসলামী সংস্কৃতির জন্য কবুল করেছেন। আল্লাহ যেন সামনে বক্তা হয়েছেন, আল্লাহ যেন প্রখ্যাত একজন আলোচক বানায়। সবাই বলো আমিন, আরো জোরে বলো আমিন। আমাদের করলরব শিল্পী গোষ্ঠীকে যেন আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির, এই মুসলিম উম্মার, এই বাংলাদেশের মুসলিম সমাজের জন্য যেন একটা আইডল হিসেবে কবুল করেছেন, এটাকে যেন অব্যাহতভাবে আমরা ধরে রাখতে পারি। সকলে বলছে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো লাগছে আজকে নামাজ পড়লাম এখানে। নামাজ পড়ে মনে হয়েছিল যে আমরা মনে হয় বেহেশতে নামাজ পড়ছিলাম। আলহামদুলিল্লাহ, এত চমৎকার তেলাওয়াতে সুমধুর কণ্ঠে আমরা তেলাওয়াত শুনছিলাম এবং আমার কাছে বারবার মনে হচ্ছিল এই তেলাওয়াত যেন আরো বাড়ে, আরো কন্টিনিউ হয়।
আলহামদুলিল্লাহ।
আমি আসলে যেটা মানে সত্য কথাটা বলার চেষ্টা করি, এটা কোনো আবেগের কথা না। আমরা মক্কায় যাই, মদিনায় যাই, হ্যাঁ, ওইখানে এত লাইটিং, এত গর্জিয়াস কিছু, এর মধ্যে দেখা যায় আমরা আমাদের আমলটা সঠিকভাবেই করতে পারি না অনেক সময় দেখা যায়। কিন্তু এত চমৎকার তেলাওয়াতে আমি মক্কা মদিনায় নামাজ পড়ি নাই, আলহামদুলিল্লাহ। তোমার নাম কি ভাই?
মুহতাসিম বিল্লাহ।
মুহতাসিম বিল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার, অনেক সুন্দর তেলাওয়াত। তোমরা শিখে নেবে এই তেলাওয়াত, ঠিক আছে?
ও কিরাতের টিচার এখানে।
এই যে কতটা কারুকাজ, যেইখানে যে কারুকাজটা দেওয়া দরকার ছিল ততটাই সে দিছে, বেশিও দেয় নাই আবার কমও হয় নাই। এত চমৎকার মাশাআল্লাহ। তোমরা ওনার কাছ থেকে, উনি যেহেতু তোমাদের টিচার, যাদের কণ্ঠ ভালো এবং কণ্ঠ যারা শিখতে চাও ভালো, শিখে নেবে তেলাওয়াতটা। এবং হৃদয়গ্রাহী, হৃদয়ে টাচ করার মতো এরকম তেলাওয়াত আমরা নামাজে পেলে আমার কাছে মনে হয় নামাজ 2 ঘন্টা হয়ে গেল, কারো খোঁজ খবর থাকবে না। আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, ছোট্ট করে কায়েম ভাই, আমি সাধারণত আগে অনেক আশা হতো, আমার ব্যাড লাক সেটা হলো আমার বাসাটা আগে এই রোডেই ছিল, যে কারণে আমি চাইলেই এখানে আসতে পারতাম না, বড়লোক হই নাই, কিন্তু সুযোগ সুবিধার কারণে আমি চলে গেছি সেই সেগুন বাগিচা।
হুজুর এখন বড় লোক হয়ে গেছে। সেগুন বাগিচা
সেইখান থেকে গাড়ি নিয়ে বের হয়ে আবার ঢুকতে পল্টনে আমার বাসায় যেতে মোটামুটি 2-3 ঘন্টার ব্যাপার স্যাপার।
তো যাক, আজকে অনেকদিন পরে আসলাম, তবে আজকে এসে ভালো লাগছে। আমি আবারও আসবো, তোমাদের সাথে দেখা করব, তোমাদের সাথে সঙ্গীত, কুরআন তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ। চলো আমরা একটু সঙ্গীত গাই। হ্যাঁ, তোমরা পারো, আমার ভালো করে মুখস্থ নাই। হুফাজুল কুরআন, এটা পারো না তোমরা? হ্যাঁ, আমাদের বুকমা যেটা পারো সবাই?
আমাদের বুক মাঝে,
হ্যাঁ, এটা একটু তোমরা গাইবা, আমার মনে নাই, আমি একটু একটু করে গাইবো। হ্যাঁ,
আমাদের
বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কুরআন, মিথ্যা দুপায়ে দোলে সত্যের পথে চলে কোরআনের কথা বলি
করি আহ্বান কুরআন
কুরআন
কুরআন কুরআন।
আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কুরআন, মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলে কোরআনের কথা বলি করি আহ্বান কুরআন কুরআন
আরো জোরে। কুরআন কুরআন।
আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন।
আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে, মোদের দৃঢ় শপথ কোরআনের হিফাজত আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। আমরাই অবিরাম করে যাই সংগ্রাম কোরআনের পয়গাম ছড়িয়ে দিতে, মোদের দৃঢ় শপথ কোরআনের হিফাজত আল্লাহর রহমত কুড়িয়ে নিতে। জেলে কোরআনের নূর আনবো আলোর ভোর, জেলে কোরআনের নূর
আনবো আলোর ভোর, জাহিলি আধার ভোর
হবে অবসান।
কুরআন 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 কুরআন। আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে সুমধুর সুরে বাজে আল কুরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলে কোরআনের কথা বলে করি আহ্বান কুরআন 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 কুরআন। আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন।
মাশাআল্লাহ। খুশি হয়েছেন সবাই? সবাই খুশি হয়েছেন?
আমি বলছিলাম যে এই নাশিদটা আমার মুখস্থ নাই, কিন্তু তোমাদের সাথে রিলেটেড কিন্তু সঙ্গীতটা, যেহেতু তোমরা কোরআনের হাফেজ এই জন্য এটা পারি না, তারপরও তোমাদেরকে নিয়ে আমাদের কায়েম ভাই শুনিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আরেকদিন আসবো, তোমাদের সবার ড্রেস আপ সেদিন সাদা থাকবে, তখন তোমাদেরকে নিয়ে ওই যে একটা নতুন সঙ্গীত আছে না, এর অনেক আগে তোমরা শুনছো আলিফুন বা, তাই না?
আলিফুন বা
এটা সবাই মিলে গাবো, ঠিক আছে?
এটা না পারে তো, এটা শুনেন। আলিফুন বা, আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দাল, দালুন রা, জাউন সিন, শিনুন সাদুন দাদুন তা, জাউন আইন, গাইনুন ফা, কাফুন কাফুন লামুন মিম,
কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযি হুরুফুল হিজা। আলিফুন বা তাউন সা জিমুন হাউন খাউন দাল যালুন রা জাউন সিন শিনুন সাদুন দাদুন তা যাউন আইন গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হাযিহি হুরুফুল হিজা।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।